হ্যালো, আসসালামু আলাইকুম। তাসমিস ব্লগে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারাই দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। তোমরা আমার পরিবারের মতোই। তো পরিবারের সদস্যরা যখন বলে যে আপু তুমি কেন ভিডিওতে রেগুলার না, তখন আসলে মনে হয় যে পারিবারিক কথাগুলোই তোমাদের তুলে ধরি। আসলে আপু আমার মনে হয় প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়া সম্ভব মনে হয় আর হচ্ছে না, কারণ এটা একটা ভিডিও মেকিংয়ের পিছনে যতটাই বলো একটা তো সময় দেওয়া দরকার। আর কোয়ালিটি ফুল একটা ভিডিও তৈরি করতে হলে অবশ্যই কারো না কারো সাপোর্ট তোমার লাগবে। আর যারা বলে যে আমার কারো সাপোর্ট ছাড়া আমি এ পর্যন্ত এসেছি, সেটা হয়তো তারা মানে অনেক ভালো জায়গায় গিয়েছে, তাহলে আমার মনে হয় সেটা সত্য কথা না। যেমন আমি এখন পর্যন্ত কোনো একটা জায়গায় পৌঁছতে পারিনি শুধুমাত্র একটা সাপোর্টের কারণে। কারণ আমার ভিডিও মেকিং থেকে শুরু করে এডিটিং করা থেকে শুরু করে সব কিছুই আমি করি, এবং তোমরা খুব ভালোভাবেই বুঝো যে আমার ভিডিও মেকিংগুলো একটু আনাড়ি হয় বা ভালো হাতের যে ভিডিওগুলো হচ্ছে না সেটা তো তোমরা বুঝতেই পারো। তারপরও যতটুকু বাচ্চাকে কোলে নিয়ে বা যেখানেই যাচ্ছি টুকটাক করে নিয়ে আসছি, শুধু তোমাদের জন্য তাও না, আমার ভিডিওগুলোর আমার চ্যানেলটার জন্য তো আমার ভিডিও দরকার, সেটাও আমি যদি সবসময় বলি আপু তোমাদের জন্য তোমাদের জন্য, সেটা না। হ্যাঁ, তোমাদের সাথে কথা বলার একটা ইচ্ছা আমার সবসময় থাকে, এবং তোমরা জানো যে আমি ভিডিওর পিছনে থেকে কাজ করি, আর ভিডিওর পিছনে থেকে কাজ করাটা আরও অনেক বেশি কঠিন। তখন সব কিছু আসলে একদম পই পই করে বুঝিয়ে দিতে হয়। আর ভিডিওগুলো যখন দেখি আসলে রিচ কমে যাচ্ছে বা আসলে এই যুগে বা এই বাজারে এ ধরনের ভিডিও আসলে কয়জন দেখবে সেটাও একটা বিষয়। তারপরও তোমাদের ভালোবাসা, আমাকে না দেখেও যারা আমার ভিডিওগুলো দেখছো তাদের জন্য তো আমি কি বলবো, আমি সবসময় তোমাদের জন্য দোয়া করি, শুভকামনা জানাই যে আল্লাহ তোমাদের ভালো রাখুক। তোমরা হয়তো আমার একটা কোনো কথায় ভালোবেসেই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাচ্ছ, একটু কিছুক্ষণ হলেও আমার ভিডিওটা দেখছো, এটাই আমার জন্য অনেক অনেক বড় একটা বিষয়। হয়তো আমি যেটা 2 বছরে করতে পারতাম সেটা করতে গিয়ে <clears throat> sorry আমার হয়তো একটু টাইম লাগবে। তো ইনশাআল্লাহ ধৈর্য রাখছি। ধৈর্যের সীমারেখা মাঝে মাঝে ক্রস হয়ে যায়, তো তারপরও ধৈর্য ধারণ করা ছাড়া তো আসলে আমাদের করার কিছুই নাই। তো অনেকক্ষণ গল্প করলাম, গল্প করতে করতে তোমাদের যে কমপ্লেনগুলো আমার সাথে থাকে সেগুলো একটু শেয়ার করে নিলাম। আর বাসার কাজ তো বুঝতেই পারো, সব কিছু করা বাচ্চাকে নিয়ে কষ্টের একটা বিষয়। আর এটা হচ্ছে একদম থ্যাঙ্কসলেস একটা জব, যেখানে তোমাকে কেউ thanks দিবে না। সকালবেলা পরিবারের অন্য সদস্যরা 11টা 12টা পর্যন্ত ঘুমালেও তুমি মা, তুমি ঘুমাতে পারবে না। প্রত্যেকটা জায়গায় একটা মাকে প্রশ্নবিদ্ধ থাকতে হয়। একটা বাচ্চা কেন এতক্ষণ ঘুমাচ্ছে, বাচ্চা কেন সকালের নাস্তা 2টার সময় করছে, বাচ্চা কেন স্কুলে বেশি কথা বলছে বা অ্যাবসেন্ট মাইন্ড, সব কিছুর উত্তর একটা মাকেই দিতে হয়, কারণ বাবারা বাইরে থাকে, জব করে বাসায় আসে, তখন তাদেরকে বেশি প্রেশার দেওয়া যায় না, কারণ তারা জব করে, তারা টাকা আর্ন করে, বাসাটা সম্পূর্ণ দেখছো তুমি বা একজন মা। তো সেই জায়গা থেকে একটা মায়ের অনেক লোড, সেই সব কিছু করেও কিন্তু একটা থ্যাঙ্কসলেস জব মায়েরা করেই যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমার অনেক ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে, তোমাদের কমেন্টসের উত্তর দিতে। এখন দেখছি আমার <laughs> চ্যানেলটাতে অনেক ভাইয়ারা প্রশ্ন করছে, মানে আমি যে ছোট ছোট গাছগুলো লাগিয়েছি বা সেগুলোর যত্ন নিয়ে যে ভিডিওগুলো আমি তৈরি করেছি, সেটার নিচে দেখি অনেক ভাইয়ারা জানতে চাচ্ছে যে আপু অরিগানো গাছটাকে রোদের ভিতরে রাখবো কিনা, বা তো এই ব্যাপারগুলো খুব ভালো লাগছে। অনেকক্ষণ বক বক করলাম। তো আজকে আমার বাচ্চাকে নিয়ে একটা আর্ট কম্পিটিশনে গিয়েছি। এটা কম্পিটিশন না, আর্ট এক্সিবিশন। তো এই প্রথম আমার ছেলে কোনো এক্সিবিশনে অ্যাটেন্ড করছে। সেখানে গিয়ে বিভিন্ন জিনিস সে শিখছে। যারা যারা টিচাররা আছে তারা বিভিন্নভাবে বাচ্চাদেরকে মোটিভেশনাল স্পিচ দিচ্ছিল। তো বসেছিলাম, ওর একটা ছবি এখানে সিলেক্ট হয়েছে এবং সেই ছবিটা প্রদর্শনীতে গিয়েছে। আমার ছেলে ছোট, তো ছোট হাতে ছোট ছোট কয়েকটা ছবি এঁকেছে, তার ভিতরে একটা ছবি সিলেক্ট হয়েছে। মা হিসেবে অনেক ভালো লাগছে এবং সবাই আমরা শ্বশুর শাশুড়ি ননদ সবাই আমরা সেটা উপভোগ করেছি, দেখতে গিয়েছি। আর সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এক একটা বাচ্চার এত এত ক্রিয়েটিভিটি। এখানে তো আসলে খুব ছোট বাচ্চারা না, বড় থেকে ছোট অনেকেই গিয়েছে। তো এত ক্রিয়েটিভিটি দেখে আমি সত্যি অবাক হয়েছি, মুগ্ধ হয়েছি। আসলে বাচ্চাদের মনের জগৎটা কিন্তু অনেক বিশাল, সেটা আসলে আপনি কথা বলে বুঝতে পারবেন না। ওদেরকে যখন একটা কালার পেন্সিল বা পেন্সিল হাতে দিবেন, ওদের মনের জগতের রং যে এত, সেটা তখনই বুঝতে পারবেন। আর এই ছবিগুলো দেখে তো আমি বুঝে ফেলেছি, অনেক সুন্দর সুন্দর ছবি এঁকেছে। এক একটা ছবির সাথে এক একটা ছবির কোনো মিল নেই এবং এত সুন্দর, এত ডিটেলসে ছবিগুলো করা, অনেক ভালো লেগেছে। তো আমি দেখছিলাম একটার পর একটা ছবি। আর আমার ছেলের, এই যে আমার ছেলের ছবি ওই কর্নারে, এই ছবিটা আমার ছেলে এঁকেছে। তো মাশাআল্লাহ, ও ছোট, এই প্রথম এঁকেছে, সেই অনুযায়ী ওর ছবিটাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আস্তে আস্তে আরও ভালো হবে। তো আমি চাই মানে আমার ছেলে ওর ভালো লাগা থেকে যে যতটুকু করতে চায় ততটুকু করুক। প্রেশার দিয়ে কোনো কিছু আসলে খুব বেশি দূর এগিয়ে নিয়ে যাওয়া যায় না। ওর ছবি আঁকাটাও যদি ওর ভালো লাগার ভিতরে যতদিন থাকবে ততদিন করবে, কিন্তু একটু মা বাবা হিসেবে যতটুকু বলার ততটুকু বলার চেষ্টা করি। আর তোমরা হয়তো কয়েকটা আপু জেনেছো আমি প্লে নার্সারির টিচার, সেই জায়গা থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন করেছো আমাকে। একদিন আরেকটা ভিডিওতে বাচ্চাদেরকে নিয়ে তোমাদের যে প্রশ্নগুলো থাকে ইনশাল্লাহ সেগুলো করিয়ে সেগুলোর উত্তর দেওয়ার আমি চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। আর এই তো আজকের ভিডিওটা <laughs> এখানেই শেষ করতে চাচ্ছি। যদি কোনো কারণে আমার ভিডিওটি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করতে পারো, যদি ভালো লাগে তাহলেই। আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারো।
আর আজকে এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ দেখা হবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।